আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
অবশ্যই ভিউয়ার্সরা কমেন্টস করে জানাবে কেমন আছে। আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই নাকি ধামাকার উপরে ধামাকা ভাই।
আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা নাকি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্টাক্ট করবে তাদের জন্য কিন্তু এইখানে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাওয়ার স্পিকার এবং সাথে কারাওকে এবং অন্যান্য স্পিকার গুলো আছে, এগুলোর উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে।
হ্যাঁ, আচ্ছা, সবগুলো কি পাইকারি দামে আজকে পেয়ে যাবো ভাই?
আজকে মোটামুটি চেষ্টা করব, যেহেতু হচ্ছে মানে আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের একটা পাইকারি দাম দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট। যারা আসতে চাচ্ছেন আমাদের শখের গ্যাজেটে তাদের জন্য অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road science lab মোড়, এখানে আলপনা প্লাজা, আলপনা প্লাজার দোতলায় 205-এর বি। আর দোকানে আসলেই হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারতেছে না তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। সারা বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তো আমরা প্রথমেই কোনটা দেখছি আজকে?
আজকে আসলে যেহেতু রিজনেবল প্রাইসে, সো রিজনেবল প্রাইসের এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব। এই প্রোডাক্টটা হচ্ছে একটা মিনি স্পিকার। যারা নাকি মিনি স্পিকার, bluetooth speaker চাচ্ছিলেন তাদের জন্য এই স্পিকারটা। কালার কিন্তু কয়েকটা আছে, আমি হচ্ছে একটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে রেড কালারের ভিতরে। ফিতাও আছে, চাইলে হচ্ছে ঘুরতে পারবেন, নিয়ে যেতে পারবেন বান্দরবন, কক্সবাজার, সেন্ট মার্টিন, যেখানে যান না কেন সেখানে নিয়ে যেতে পারবেন। এই স্পিকারটার আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 350 টাকা। সাথে কিন্তু আপনার memory card, USB pen drive এবং চার্জিং অপশন আছে। আপনারা কিন্তু প্রায় 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাবেন এই স্পিকারে। আর প্রাইস পড়তেছে মাত্র 350 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত টাকা?
কালার কিন্তু কয়েকটা আছে, এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
প্রাইস পড়তেছে মাত্র 350 টাকা। এরপরে আপনাদের অ্যাওয়ের স্পিকার গুলো দেখে, অ্যাওয়ের স্পিকার গুলো কিন্তু খুবই ভালো মানের স্পিকার। এই স্পিকারটা হচ্ছে Y528, এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন 4 থেকে 6 ঘন্টার মতো।
এটা কি ফুল RGB?
এটা ফুল RGB, দেখতে কিন্তু খুবই ভালো। যারা RGB lighting সহকারে স্পিকার খোঁজেন তারা এই স্পিকারটা দেখতে পারেন। 10 ওয়াটের, খুবই স্পিকারটা খুবই পাওয়ারফুল, সাউন্ডও খুবই ভালো। এটার মডেল হচ্ছে Y528। এটার প্রাইস দিব মাত্র 2850 টাকা।
2850 টাকা।
2850 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাওয়ের এই স্পিকারটা। এবং সাথে কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে, আচ্ছা,
এবং আরো একটা স্পিকার আছে যেটা কিন্তু খুবই ভালো, এটা হচ্ছে A32। এটা সামনের সাইডটা হচ্ছে লাইটিং থাকবে, চাইলে লাইটিং গুলো চেঞ্জ করতে পারবেন এবং মুড গুলো চেঞ্জ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা কিন্তু ইজি টু ক্যারি, 20 ওয়াটের এবং TWS function আছে, 5 ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। এবং এটার কিন্তু আজকে প্রাইস দিব মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2600 টাকা। আচ্ছা,
এরপরে আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো এটা কিন্তু Y788, colour কিন্তু হচ্ছে আপনার চারটা আছে, চারটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু ব্ল্যাক কালারটা খুবই জোস, সবাই চায় হচ্ছে ব্ল্যাক কালারটা, তো এই ব্ল্যাক কালারটা আমাদের কাছে আছে, যেটা হচ্ছে মিউজিক প্লে টাইম পাবেন 8 ঘন্টা, 8 ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট আছে, ছিটে ফোটা পানিতে কোনো সমস্যা হবে না। যে স্পিকারের প্রাইস হবে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো খুবই পপুলার 31 ওয়াটের একটা স্পিকার, এটা হচ্ছে Y669, TWS function আছে। এবং ব্যাটারি ব্যাকআপটা যদি আমি একবার বলি, সবাই একটু নজর করবেন, দেখবেন এটা ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে 12 ঘন্টা, TWS function আছে, খুবই ভালো মানের একটা স্পিকার। যে স্পিকারটা হচ্ছে আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিব মাত্র 3200 টাকা। 3200 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরো একটা ভালো মানের স্পিকার। আসলে পকেটে করে ক্যারি করতে চান তারা কিন্তু এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু আপনার মাইক্রোফোন অপশন আছে, চাইলে হচ্ছে কল আসলেও কল দিয়ে কথা বলতে পারবেন। এই স্পিকারটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই স্পিকারটার প্রাইস পড়ে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2200 টাকা। ওকে
এরপরে আপনাদেরকে একটা স্পিকার দেখাবো, সেটা হচ্ছে 8 ওয়াটের। এটার কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো, বেসটাও ভালো এবং এটা কিন্তু 5 ঘন্টা মিউজিক প্লে টাইম পাবেন। উপরে একটু সারাউন্ডিং লাইটিং এফেক্ট আছে, যেটা হচ্ছে খুবই সুন্দর দেখতে। এই স্পিকারটা আমাদের কাছে আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
ওকে, এরপরে আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো সেটা হচ্ছে KA5। অনেকে কিন্তু হচ্ছে FM radio function সহকারে স্পিকার খোঁজেন, তারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে স্পিকারটা খুবই ভালো, এটা কিন্তু উপরে কিন্তু হচ্ছে একটু লাইটিং এফেক্ট আছে, এই যে দেখেন অল্প কি একটু RGB lighting effect আছে, উপরে ফিতা আছে, খুবই ভালো মানের একটা স্পিকার, যেটা হচ্ছে KA5। যে স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, প্রাইস পড়তেছে মাত্র 2900 টাকা। 2900 টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে
এরপরে আপনাদেরকে যে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে 60 ওয়াটের খুবই পাওয়ারফুল একটা স্পিকার। আসলে বুম বুম সাউন্ড কোয়ালিটি যারা চান তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন। 60 ওয়াটের, এটা চাইলে কিন্তু হচ্ছে আপনি কক্সবাজার বিচে গিয়ে পার্টি করতে পারবেন, বান্দরবনের পাহাড়ের উপরে উঠে পার্টি করতে পারবেন, সিলেটে গিয়েও কিন্তু হচ্ছে পার্টি করতে পারবেন, আসলে ছোটখাটো বিয়ের প্রোগ্রাম গুলো করতে পারবেন একদম ইজিলি। যে স্পিকারটার আজকে একটা রিজনেবল প্রাইস থাকবে মাত্র 8300 টাকা। 8300 টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটার মডেল হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, যেটার মডেল হচ্ছে KA16। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদেরকে একটা পকেট স্পিকার দেখাই, যেটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 900 টাকা। এটা হচ্ছে Y385। যারা নিতে যাচ্ছিলেন 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই স্পিকারটার প্রাইস পড়তেছে মাত্র 900 টাকা। 900 টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
এরপরে হচ্ছে আপনাদেরকে আরেকটা দেখাই, এটা হচ্ছে খুবই ভালো মানের একটা স্পিকার Y200। এটার কালার হচ্ছে তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা কালারে পেয়ে যাবেন আপনারা। এই স্পিকারটা কিন্তু খুবই ভালো মানের একটা স্পিকার Y200, এবং উপরে কিন্তু যে এটা হচ্ছে টাচ বার অপশন আছে এবং খুবই সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। যে স্পিকারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 2100 টাকা। 2100 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার কালার যেটা পছন্দ হবে জাস্ট একটু কল করে বলবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, জাস্ট ছবি পাঠিয়ে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন খুবই ছোট হ্যান্ডি একটা স্পিকার দেখাচ্ছি, এটা ডিনামিক লাইটিং এফেক্ট আছে এবং FM radio function আছে। আসলে অনেকে FM radio সহকারে চান, তারা এই স্পিকারটা দেখতে পারেন, যেটা TF card মানে মেমোরি কার্ড সাপোর্টেড। এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2100 টাকা। 2100 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরো একটা স্পিকার, এটা হচ্ছে অ্যাওয়েট, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে খুবই ভালো মানের একটা স্পিকার, যেটার মডেল হচ্ছে Y887 এবং এটার কিন্তু কালার হয় হচ্ছে তিনটা। এই যে পিছনে দেখেন তিনটা কালার আছে Y887। কিন্তু সবাই পছন্দ করে আসলে এই ব্ল্যাক কালারটা, কারণ হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি, কালার সবকিছু মিলে খুবই ভালো। যে স্পিকারটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 3400 টাকা।
3400 টাকা।
3400 টাকা হলে আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনারা যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এই স্পিকারটার মডেল হচ্ছে S812, খুবই ভালো মানের, সাউন্ড কোয়ালিটি শুনলে আপনাদের খুবই ভালো হবে। এটা হচ্ছে কলার ব্র্যান্ডের খুবই ভালো মানের একটা স্পিকার, যেটা স্পিকারের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
এরপর হচ্ছে এইটারই হচ্ছে আরেকটা মডেল আছে, এই যে দেখেন, এই যে কলার ব্র্যান্ডের এই যে আরেকটা মডেল, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
এরপরে আসলে একটু স্পেশাল কিছু স্পিকার দেখাই, যেগুলো শুধু স্পিকার না, চাইলে আপনি গান শুনতেও পারবেন, আপনি গান গাইতে পারবেন, যেগুলোকে বলা হয় হচ্ছে কারাওকে স্পিকার। এটা আসলে খুবই ভালো মানের একটা স্পিকার। এই যে দেখেন দুইটা মাইক আছে, YS213, এটি খুবই ভালো মানের স্পিকার। যারা গান শুনতে পছন্দ করেন, গান গাইতে পছন্দ করেন, তারা কিন্তু এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যে স্পিকারটার প্রাইস দিব মাত্র 6200 টাকা।
6200।
6200 টাকা হলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর থেকে একটু মানে বড় মানে একটু হাইফাই সাউন্ড কোয়ালিটি সহকারে যারা চাচ্ছেন তারা এইটা দেখতে পারেন।
ওকে
সাথে কিন্তু বেল্ট আছে, মাইক আছে, খুবই ভালো মানের স্পিকার এবং এটাতে কিন্তু হচ্ছে আপনারা মানে মেমোরি কার্ডের অপশন পাবেন এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই মারাত্মক। আপনি চাইলে হচ্ছে দুই একটা প্রোগ্রাম করতে পারবেন। এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা হলে আপনি এই স্পিকারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেগুলো হচ্ছে হাতে হাতে ধরে যারা নাকি হচ্ছে কারোকে গান করতে চান, হ্যাঁ, মাইক সিস্টেম, তাদের জন্য কিন্তু এটা আমি একটু খুলে দেখাই। খুবই ভালো মানের, এগুলা কিন্তু হচ্ছে খুবই ভালো মানের এই স্পিকারগুলা। যে স্পিকারগুলোর প্রাইস পড়বে মাত্র হচ্ছে 1500 টাকা। এই কারাওকে স্পিকার আপনি গান শুনতেও পারবেন, চাইলে গান গাইতেও পারবেন এই স্পিকার গুলাতে। হ্যাঁ, রেকর্ডও করা যাবে।
রেকর্ডও করা যাবে।
এই অপশনগুলো এই স্পিকার গুলাতে আছে বা কারোকে মাইক্রোফোন গুলাতে আছে।
আচ্ছা,
দুই একটা বিয়ের প্রোগ্রাম বা স্কুলের ছোটখাটো প্রোগ্রাম গুলো কিন্তু করতে পারবেন এগুলোর ভিতরে। এটার ভিতরে দুইটা কালার আছে। এরপর আপনাদেরকে দেখাবো যেটা L598, এটা কিন্তু খুবই ভালো মানের। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। এই যে এটা, এই যে দেখেন, এটার পিছনে কিন্তু স্পিকার থাকবে, সামনে থাকবে হচ্ছে মাইক এবং এটা দিয়ে গান শুনতে পারবেন, গান গাইতে পারবেন। যারা হচ্ছে বাসা বাড়িতে ছোটখাটো প্রোগ্রাম করতে চান তারা কিন্তু করতে পারবেন। এই যে অন অফ বাটন রয়েছে, এই অন অফ বাটনে অন করে হ্যালো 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 সবাই কেমন আছেন, চাইলে আপনারা কিন্তু প্রোগ্রাম করতে পারবেন। ইকোসিস্টেম দেওয়া আছে, যেটার প্রাইস পড়ে যাবে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা এই কারোকে মাইক্রোফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটার মডেল হচ্ছে L598। এরপরে আপনাদের কাছে আরেকটা আছে খুবই পপুলার, যেটা হচ্ছে L698। এটাও কিন্তু একটু খুলে দেখাই আপনাদেরকে। L698 যেটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটা কারোকে মাইক্রোফোন বলা চলে, কারণ এটা খুবই ভালো মানের এবং খুবই মার্কেটে খুবই পপুলার। এই যে দেখেন, এই যে খুবই ভালো মানের, খুবই পপুলার এবং এটার সাথে কিন্তু হচ্ছে আপনার দুইটা ব্যাটারি আছে, দেখেন একটা আর ভিতরে হচ্ছে একটা আর হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ওয়াও,
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 3000 টাকা। যারা মনে করতেছিলেন আপনি গান গাবেন, গান শুনবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিও দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।